চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সমার্থক শব্দ থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন থাকে, সেই ধারাবাহিকতায় ডি ইউনিটেও প্রশ্ন থাকবে এবার ভর্তি পরীক্ষায়। তো এই ডি ইউনিটে যে সমার্থক শব্দগুলো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেই আলোকে তোমাদের কিছু সমার্থক শব্দ তোমার দেখাবো, যেগুলো তোমার জন্য খুবই উপকারী এবং তোমার মেরিট পজিশনটা আগিয়ে নিয়ে আনার জন্য এই সমার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওকে ভাইয়া, আমি তোমাকে জাস্ট কয়েকটা শব্দ দেখাই। এখানে চাঁদ দেওয়া আছে, সূর্য দেওয়া আছে, এখানে জ্যোৎস্না দেওয়া আছে। এখন এই যে প্রত্যেকটা শব্দ এখানে দেওয়া আছে, চাঁদের যে সমার্থক শব্দ বা আরেক নাম হচ্ছে প্রতিশব্দ। কি শব্দ ভাইয়া? প্রতিশব্দ, মনে রাখবা প্রতিশব্দ। হ্যাঁ, প্রতিশব্দ যেটা সমার্থক শব্দ ঠিক একই কথা। এখন সুধাকর মানে চাঁদ, নিশাকর, হিমকর, তারপর হচ্ছে শীতকর, সবগুলো চাঁদ। সূর্য মানে হচ্ছে ভাস্কর, দিবাকর, বিভাকর আর হচ্ছে প্রভাকর, সবগুলো সূর্য। আর জ্যোৎস্না হচ্ছে শশীকর, চন্দ্রকর, চন্দ্রিকা বা চন্দ্রিমা। এই জিনিসগুলো হচ্ছে জাস্ট জ্যোৎস্না, সূর্য আর চাঁদ, এই তিনটা চাঁদ আমরা বললাম, চাঁদ, সূর্য আর জ্যোৎস্না, এই তিনটা সমার্থক শব্দ যেগুলো আছে এগুলো ভর্তি পরীক্ষা বেশি আসে, সেজন্য তোমাদের একটু গুরুত্বপূর্ণ দেখে সেটা আগে দেখানো দিলাম। এরপর একটা মাসি তুই দেখবা, দেখো একবার তোমাকে বলে দিলাম যে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ শব্দ বলে, অর্থাৎ যেগুলো থেকে পরীক্ষায় বারবার আসে বারবার আসে, এরকম হচ্ছে কি কন্যা, সূর্য, কোকিল, কাক, নদী, মেঘ, বিদ্যুৎ। এই তিনটি শব্দগুলো তোমাকে বলতেছি। এই কন্যা শব্দের অনেকগুলো কি আছে তোমার হচ্ছে সমার্থক শব্দ আছে বা প্রতিশব্দ আছে, এগুলো তুমি দেখে নিবা। সূর্যগুলো দেখবা, কোকিলগুলো দেখবা, কাক, নদী, মেঘ, বিদ্যুৎ, পর সাগর, নদী, পানি, কবুতর, হ্যাঁ, পর হচ্ছে কি গাল, কপাল, তারপর হচ্ছে গৃহ, খবর, ঘোড়া, চাঁদ, বৃক্ষ, চোখ, ঢেউ। যে শব্দ তোমাকে বলতেছি না ভাইয়া, এগুলো তুমি একটু ভালো মতো দেখবা, মানে আছে না আছে দেখলে এরকম না, ভালো মতো দেখবা যেগুলো তোমাকে দিচ্ছে আর কি। হ্যাঁ, আর অনেক শব্দ আছে সেখান থেকে বাছাই করে তোমাকে আমি এগুলো দিচ্ছি। তাহলে প্রিয় ভাইরা, এইগুলো যে শব্দগুলো তোমাকে এখানে লিখে দিলাম, এই শব্দগুলোর যে সমার্থক শব্দ আছে বা প্রতিশব্দ আছে, এগুলো তুমি ভালো মতো মুখস্থ করে নিবা। আশা করি তুমি এক সুন্দর মতো এই সময়ের মধ্যে করে নিবা। এরপর আসে, আমি জানি তোমার এর মধ্যে পড়া আছে, তুমি জাস্ট একটু চোখ বলবা কোকিল শব্দ সমার্থক শব্দগুলো কি কি আছে এগুলো একটু দেখি, বৃক্ষ শব্দ সমার্থক শব্দগুলো কি আছে এগুলো একটু দেখি, পর ঢেউ আর পুত্র কি কি আছে এগুলো একটু দেখবা, কারণ পৃথিবীর অনেক শব্দ প্রতিশব্দ আছে, এগুলো দেখে নিবা। হ্যাঁ, ওকে। তাহলে এখন যে তুমি নতুন দেখবে এরকম না। এখন আসে দেখি অন্ধকার। হ্যাঁ, অন্ধকার শব্দের কি কি আছে প্রতিশব্দগুলো, আধার, আধারি, তম, তমসা, তমশ্রী, তমস্রা, পরে তিমির, ভ্রান্ত, সর্বর, পরে আলোকহীনতা, তারপরে হচ্ছে আলোক শূন্যতা, নবাক। হ্যাঁ, এই শব্দগুলো হচ্ছে কি, এই সবগুলো হচ্ছে আমার অন্ধকারের প্রতিশব্দ। ঠিক একইভাবে আগুনের প্রতিশব্দগুলো কি কি আছে ভাইয়া? অগ্নি, খেয়াল করো, অগ্নি, অনল, পাবক, নট শাবক, পাবক, বন্যি, হুতাশন আর হচ্ছে বৈশ্বানর। হ্যাঁ, এই যে শব্দগুলো তোমাকে বলছি এগুলো হচ্ছে প্রতিশব্দ। তুমি ঠিক এভাবে ধরে ধরে একটু একটু করে পড়বা এবং মুখস্থ করবা, এবং তোমার পার্শ্ববর্তী যা থাকবে তাকে পড়া দিবা যে আমি আগুনে কিন্তু সমাজ শব্দ তোমাকে বলি, তুমি আমার পড়াটা নাও, নিবে। হ্যাঁ, তখন দেখবা তোমার এগুলো অনেকগুলো হয়ে গেছে, খুব ইজিলি করতে পারবা আশা করি। এখন পরীক্ষা যেভাবে প্রশ্ন তোমাকে একটু দেখাই। পরীক্ষা ঠিক এভাবে একটা প্রশ্ন আসবে, কোনটি, সরি এটা ন হবে, কোনটি আগুনের সমার্থক শব্দ নয়, কোনটি আগুনের সমার্থক শব্দ নয় অথবা সমার্থক শব্দ বা প্রতিশব্দ। এখানে পরীক্ষা প্রশ্ন থাকতে পারে কোনটি আগুনের প্রতিশব্দ। হ্যাঁ, প্রতিশব্দ যেটা, প্রতিশব্দ হ্যাঁ, প্রতি শব্দ যেটা সমার্থক শব্দ একই জিনিস, সেম জিনিস। কোনটি আগুনের সমার্থক শব্দ নয়? পাবক জানি আগুন, পাবক মানে কি? পাবক মানে হচ্ছে আগুন, বন্যি মানে আগুন, হুতাশন মানে কি? আগুন। আর শাবক মানে কি? শাবক মানে যে বালক, শাবক। হ্যাঁ, তাহলে শাবক ঠিকই হচ্ছে। আর আমাকে উত্তরটা বলে দিবা যে এই উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা কি হবে, কমেন্ট বক্সে সুন্দর মতো বলবা। এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে, কোনটা হবে বলবো। হ্যাঁ, ঠিক আছে ভাইরা, আজকে ভিডিওটা পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।